ধরো তুমি আমার সাথে বেরিয়েছো বা মায়ের সাথে বেরিয়েছো বা আমাদের দুজনের সাথে বেরিয়েছো, এবার দেখছো লোকে এসে আমাদের সাথে সেলফি তুলছে, বা তুমি যখন দুর্গাপুজোয় আমাদের সাথে বেরোচ্ছ তোমার গলায় গেস্টের ইয়েটা ঝুলছে, এই যে স্পেশাল ট্রিটমেন্টটা তুমি ছোটবেলা থেকে দেখতে পাচ্ছ, এটার কোনো ক্ষতি আছে বলে তোমার মনে হয়?
হুম। হুম।
কখনো মনে হয় যে তোমাকে অকারণে প্রাউড করে দিতে পারে without achieving anything in your own life?
আমার বন্ধুরা আমায় জিজ্ঞেস করেছে, সহজ, you are famous. এটাতে আমি উত্তর দিয়েছিলাম, I am not famous, my mother and father are famous.
Hmm.
এবং আমি এটাও বলেছি, I don't want to be known as the son of Priyanka Sarkar or as the son of Rahul Banerjee.
Hmm.
I want to be known as Shohoj Banerjee.
Hmm.
And obviously ক্ষতি আছে, কিন্তু I feel আমি তো অলরেডি ওয়ার্ক করছি যে আমি নিজে ইন্ডিপেন্ডেন্টলি নোন হব, I'll be independent. Yes, ক্ষতি থাকতে পারে, but I try not to be affected by it.